গতকাল ব্যালকনিতে এই পায়রাগুলো দেখিয়ে এই ভিডিওটা শেষ করেছি। আবার আজকে সকালে ঘুম থেকে উঠেও দেখছি এই তারের উপরে পায়রাগুলো বসে আছে। আমার মনে হয় পায়রাগুলো সারা রাত্রি ওখানেই ছিল। আর এই দেখো সবজি মার্কেটে সবেমাত্র দোকানগুলো খুললো আর লোকজন আসা শুরু করেছে।
শুভ সকাল বন্ধুরা, শুভ সকাল, শুভ সকাল ঝাড়খণ্ড।
শুভ সকাল বন্ধুরা। তো ঝাড়খণ্ড, হ্যাঁ আমরা এখন ঝাড়খণ্ডে আছি।
আমরা এখন ঝাড়খণ্ডে আছি। আর
আর আজকে আমাদের সেকেন্ড দিন, তো আমরা তো ঝাড়খণ্ড এসেছি, তোমরা তো জানো। আর
হুম
ভোর মানে হোটেলে এত মশা, হ্যাঁ কি বলতো, এত মশা যে মানে কি বলবো, সারা রাত ঘুম হয়নি।
এখন বাজছে পাঁচটা বিয়াল্লিশ, সেটা বলে দিই। হুম
আমি যখন চারটে দশ বাজে তখন ঘুম থেকে উঠে আগে স্নান করেছি, মানে সারা রাত ঘুম হয়নি, ঘোরা টোরা করেছি সারাদিন, মানে এত শরীর খারাপ করছে তা বলার কথা নয়।
আহ
আর এটা হচ্ছে সবজি মার্কেট, নিচে হচ্ছে সবজি তো তোমরা দেখলে।
হুম
আর এখন হচ্ছে রেডি হচ্ছি, তো আমরা আজকে যাব হচ্ছে মতি ঝর্ণায়। তো এইটা হচ্ছে ড্রেস পরা হয়ে গেছে, এখনো মাথাটা আঁচড়ানো হয়নি, তো আঁচড়াবো।
হুম আমি পড়িনি, আমি পুরোটাই পড়েছি।
আর এ এখনো পরে নিয়ে পড়বে। আর সুদীপ্ত ভাই আর কালী গেছে হচ্ছে চা আনতে, তো চা আনলে খাওয়া দাওয়া, চাটা খেয়ে দিয়ে রেডি হয়ে আমরা বেরিয়ে যাবো হোটেল ছেড়ে দিয়ে।
আর কালকে চা আনতে গেছে, আর এত মশা কামড়াচ্ছিল যে আমি হাফ প্যান্ট পরেছিলাম আর জিন্সের প্যান্টটা পায়ের মধ্যে ঢুকে বসে শুয়েছিলাম।
তো হ্যাঁ কি কাহিনী, মানে ওইগুলো যদি ভিডিও করে রাখা যেত না, প্রচন্ড আমাদের সাথে তোমরাও হাসতা।
তো
এরা দুইজন মানে সুদীপ্ত তো মানে ফুল প্যান্ট পরেই ছিল, আর হে হাফ প্যান্ট পরেছিল, তো এ আবার দেখছি জিন্সের প্যান্টটাও পরে নিয়েছে। কি অবস্থা সারা রাত্রে। তো যাই হোক, আর বেশি বক বক করছি না, তো চলো চাটা গিয়ে আসুক, তারপরে আবার দেখা হচ্ছে, তাই তো?
হুম ঠিক আছে, চা চলে এসেছে, দেখো এবার চা খাওয়া হবে।
চা চা চা
আমাকে একটা একটা বড় গ্লাস এগুলো কেন
ওই চা দাও, চা দাও, বসো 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 বসো।
বসো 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 বসো, আমরা কোথাও চা খেয়ে নিই, দেখাচ্ছি।
টাকাটা কই বিস্কুট কই, বিস্কুটটা কই? দুশো টাকা আবার জমা রেখে দিল।
আমার ছেলের প্রিয় সকালে চা, চায়ের সঙ্গে যেটা খায় টপ বিস্কুট, সেটাই আমরা এটা বাইরে থেকে এনেছিলাম, তো সেটা দিয়ে ও চা খাচ্ছে। আর দেখো আমরা সবাই মিলে একসঙ্গে চা খাচ্ছি, আর এর মজাটাই আলাদা, তাই না? আবার কবে একসঙ্গে হবো কে জানে, মানে এইভাবে একসঙ্গে মানে থাকা এটা তো আর হয় না, তো এটা খুব ভালো লাগছে আমাদের।
চাটা সকাল সকাল খাওয়া কমপ্লিট। আর এদিকে সূর্য মামা ওঠা শুরু করে দিয়েছে, আর কীরকমভাবে উঠছে তাহলে ভাবো কীরকম গরম আর রোদ্দুর হবে। আর জানি না সারাদিন কি খাবো না খাবো। এখানে সেকেন্ড হোলির দিন দোকান কিন্তু সব বন্ধ থাকে, আর যেখানে যাচ্ছি সেখানেও কিন্তু অতটা দোকান টোকান নাই। আদৌ কি আজকে আমাদের সারাদিন কপালে খাবার জুটবে কি না সেটাই এখন চিন্তার বিষয়। তো যাই হোক চলো, সূর্য মামা উঠছে, আমরাও একদম রেডি হয়ে বেরিয়ে পড়বো এখন।
আমরা এখন হোটেলটা ছেড়ে দেবো, মানে আটটা চার আটটা চারের ট্রেন আছে, এই মহারাজপুর যাবো এখন। তো চলো বন্ধুরা, মহারাজপুর স্টেশন, ওখান থেকে মতিঝর্ণা যাবে।
তো এই দেখো সবাই রেডি, এখন সবাই এই হোটেলটাকে টাটা। তো সারাদিন ঘুরে ঘুরে আবার বাড়ি। আমরা এখন হোটেল থেকে বেরিয়ে যাচ্ছি আর লাস্টবারের মতন হোটেলটাকে আরও একবার দেখে নিচ্ছি। একবেলায় থাকি আর একদিনই থাকি না কেন, যেখানেই থাকা হয় সেখানটাই কিন্তু মায়ায় জড়িয়ে যাওয়া হয়। আর জানি না এখানে আবার আমরা কবে আসবো, কারণ এইদিকে অতটাও আমাদের আসা হয় না। তো এবার দেখো আমরা কিন্তু উপরে ছিলাম, এবার হচ্ছে সিঁড়ি দিয়ে নেমে এখন যাব হচ্ছে নিচে।
এটা হচ্ছে সবজি মার্কেট, প্রচুর লোকজন, বুঝছো?
আর আজকে এখানে কোনো দোকান পাশারি খুলবেন না, আজকে বড় হোলি, সব শাটার লাগা রয়েছে, আজকে খাওয়া দাওয়া বন্ধ।
খাওয়া দাওয়া বন্ধ আজকে, খাওয়া দাওয়া হবে না বলছে।
স্টেশনে খাবার পেলে হয়তো কিনে নিতে হবে। আর সকাল সকাল আজকে আমি ভাবছি পরোটা খাবো না, কালকে তো লুচি খেয়ে আবার প্রচন্ড পরিমাণে অনেক সারাদিন পেটে ব্যথা করেছে, আজকাল আমি ওই লুচি পরোটা খাবো না, কে খাবে খাবে।
তো স্টেশন ঠিক আছে বন্ধুরা, স্টেশনে যাই, তারপর দেখাচ্ছি।
স্টেশনে গিয়ে গিয়েই ট্রেন পেয়ে যাব আমরা তো ভাবতেই পারি না, কারণ হচ্ছে আমরা গেছিলাম আটটা চারের ট্রেনে যাব আর স্টেশনে গিয়ে একটু বসবো, ভিডিও করব, এরকম একটা ইচ্ছা ছিল। কিন্তু এই সাতটার ট্রেনটা এসেছে সাড়ে সাতটায়, সেই কারণেই আমরা কিন্তু এই ট্রেনটাই উঠতে পেরেছিলাম। আর বাইরে থেকে দেখো কত সুন্দর সুন্দর ফুল, আর ইচ্ছা ছিল এই ট্রেনটা যদি দাঁড়ায় এই ফুলের গাছগুলো আমরা কিন্তু বাড়িতে নিয়ে যাব। ট্রেনকে আর আমাদের গাছ নেওয়ার জন্য দাঁড়াবে, তাই না? কীরকম আশ্চর্য কথাবার্তা বলে দিলাম আমি। আর এদিকে না বাইরে কি সুন্দর মানে পরিবেশটা, এত সুন্দর গাছ বাড়ি আর ছোট ছোট পাহাড়, পাহাড় দেখতে তো বেশ ভালোই লাগে। আর সব থেকে বড় কথা এই দিকে মানে ট্রেনের লাইনগুলো দিয়ে সবসময় মালগাড়ি যায়, কয়লা পাথর এইসবই আর কি বেশি যায়।
পাথরটা এখান থেকে বেশি সরবরাহ করা হয়, এখানে পাথর অনেক বেশি দেখলাম, মানে প্রত্যেকটা মালগাড়িতেই পাথর ঢালা আছে। আর রেল লাইনের পাশেই দেখছি প্রচুর পাথর সব ভেঙে ভেঙে রাখা আছে, মানে এগুলো সব ট্রেনে করে যায়। স্টেশনে গিয়ে কিছু খাওয়া হয়নি, যেহেতু ট্রেন চলে এসেছিলো, তারপর ট্রেনে উঠেও কিছু খেলাম না, যেহেতু এক ঘন্টা রাস্তা ছিল। আর ট্রেন থেকে নেমে তাও খেতে পারবো না, একদম স্পটে গিয়ে আমরা খাওয়া দাওয়া করবো। তো এতটা জার্নি না খেয়ে হবে। আমরা এখন তিন পাহাড় জংশন পার হচ্ছি। এখন বাজছে আটটা তিরিশ, আমরা পৌঁছে গেলাম মহারাজপুর। আর এখান থেকে আমরা এখন যাবো অটো করে মতিঝিল, মতিঝিল মতিঝর্না যাবো।
আগে চলে যাবে এখান থেকে।
সরি,
ভুল করে বলে লালবাগ আমাদের। আর এদিকে আমাদের তনু কি বলছে শুনে নাও, কি বললা তনু? কথাটা ফট করে ধরলে, ধরে বলছে কি যে দাদা মতিঝিল যাবে।
একই রকম না,
হ্যাঁ, মতি ঝর্ণার মতিঝিল। আর এই ট্রেনটা ছেড়ে দিল।
ট্রেন ছেড়ে দিল।
টাটা।
আর যেহেতু ট্রেনটা লেটে ছিল, মানে লেটে এসেছিলো বলে আমরা আগে পৌঁছে গেলাম। তাহলে আবার ট্রেন আসার প্ল্যান ছিল আটটার সময়তে।
আমরা এখন ট্রেনে চাপতাম, মানে ট্রেনে তুই বলে দিও কি করতে।
চলো কি কি
এই এরা ছেলে কি রে? না চলো চলো।
দেখো বন্ধুরা, একটা দৃশ্য এখানে দেখো, মানুষেরা কতটা মানে ক্ষতি করার মানে ইচ্ছাই থাকে। ফ্যানটা মানুষের সুবিধার জন্য রাখা হয়েছে, তারাই ফ্যানটাকে বিকিয়ে রেখে দিয়েছে। কী ধরনের মানুষ কে জানে। চলো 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 চলো, ডাটা পারবে, চলো ডাটা পারবে সবাই দেখছি এবার। নিবা নিবা কি নিবা কি তাই চলো, তাটা ভালো জিনিস হবে।
টেম্পো।
এখান থেকে বেড়াতে হবে। এই দেখো বন্ধু, এখান থেকে এখন যেতে হবে। আগে আগে ডাটা। আমরা এখন যাচ্ছি কিছু চুরি করতে, তো চলো কি চুরি করছি দেখি। তো থাকো তাহলে, তোমরা এলে না, ওরা এলো না। এই দেখো
ওরা এলো না, কিন্তু ওরাই আমাদেরকে পাঠিয়েছে।
ওরাই বলে তো চুরি করে আনো তোমরা, তো ওদের জন্যই আমরা আসছি এবার চুরি করতে কিছু। চলো মহারাজপুর স্টেশন, আমরা করছি চুরি। কি চুরি করছি চলো দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো, একটা হলে পারতে হবে, একটা হলে পারতে।
দেখো বন্ধুরা কাণ্ড আমার বরের। দাঁড়াও তোমাদের একটু ভালো করে দেখা। তো এই দেখো, দেখতে পাচ্ছ কি করছে? কার কার বর এরকম হয় বলো তো? ঘুরতে এসে ওই যে যা পাচ্ছে চুরি করে নি।
চলো
না না ওই দেখো ওই দিকে আছে, ও পড়ে যাবা, টেনে চলে আসো। তো এই দেখো এখন হচ্ছে ডাঁটা পেরে নিয়ে আসছে। দেখি কত রকম যুদ্ধ করে।
চুরি করে চলে এলাম, চুরি করে
এই চোর ধরেছি, চোর ধরেছি, অনেক ডাঁটা নিয়ে এসছে একদিন।
আসলো নাকি?
এই দেখো এখানে আরো চুরি করছে। এই দেখো এইটা দিয়ে ঢুকো। এই দেখো এখানে দুজনা ডাঁটা চুরি করছে, আমার দেওর আর একটা ভাসুর মানে দাদা হয়। তো এদের সঙ্গে আবার আমার বড় যুক্ত হচ্ছে। তো কি বলতো বন্ধুরা, এইভাবে গাছে থেকে পেরে নিয়ে যাওয়া, নিয়ে খাওয়াটার একটা মজাই আলাদা, তাই না বলো? এইসব জিনিস কিন্তু দাম কম, কিনতে তো পাওয়া যায়, কিনে খাওয়ার থেকে মনে হয় এটারই স্বাদ বেশি। তো যাই হোক ওরা ডাঁটা তুলুক।
হয়ে গেল কাজ আমাদের কমপ্লিট। আর ওখানে বকবই করছে, তো চলো পালাই আমরা। এই পালাবো হচ্ছে এই তল দিয়ে, তবে এই তল দিয়ে খুব মুশকিল।
এই দিক দিয়ে তো গেছে সবাই।
এই মালগাড়ি নিচ দিয়ে বেড়ানোর অভিজ্ঞতা ফার্স্ট টাইম হলো বন্ধুরা। তো সবাই পার হলো, আমরাও পার হলাম। খুব ভয়ঙ্কর একটা রাস্তা, যেহেতু রাস্তাটা ওই ওই দূরে বলে আমাদের এই তল দিয়ে আসতে হলো।
তো চলো যাই হোক,
আবার দেখাচ্ছি, দেখো কত কিছু অভিজ্ঞতা হচ্ছে, তাই না?
আসো।
চলো এবার সামনে যাওয়া যাক। ওরা ওরা বলছে টেম্পো, টেম্পো গাড়ি করে যেতে হবে, তো চলো।
ডাটা চুরি করেছি বলে তোমরা কিন্তু খারাপ ভেবো না, আমরা কিন্তু স্টেশনের লোককে জিজ্ঞাসা করে ডাটাগুলো আমাদেরকে পারতে বলেছিল যে এখানে কেউ খায় না, নিয়ে আসো গা। তো আমরা সেই কারণেই ডাটাগুলো আনতে গেছিলাম। স্টেশনের লোক বললে কি হবে নিতে, কিন্তু ওখানকার আশেপাশের লোকেরা আমাদের কিন্তু খুব বকাবকি করছিল ডাটা পাড়ার জন্য, কারণ ওরা নাকি ওই ডাটাগুলো নিয়ে বিক্রি করে খায়। তারপরে এই দেখো ডাটা মানে চুরি করা তো হলো, তারপরে চলে আসলাম টেম্পো গাড়ি চড়তে। তো এখানকার লোকেরা অটোতে বলে, অটোদের অটোকে বলে আর কি টেম্পো গাড়ি। তো আমি ফার্স্ট টাইম নামটা শুনলাম।
আমরা এলাম বারহারা থেকে মহারাজপুর স্টেশন। আর মহারাজপুর স্টেশনটা খুব নির্জন এলাকায়। আর দেখতে পেলে বন্ধুরা আমরা মানে মালগাড়ির ভেতর দিয়ে নিচ দিয়ে আমরা এলাম, যেহেতু অনেকটা দূরে রাস্তা ছিল। আর এখানে যেহেতু আছে অটো স্ট্যান্ড, সেই জন্য আমরা এই পাশ দিয়ে চলে এলাম। আর অটো করে আমরা যাচ্ছি মতিঝর্ণায়। আর এখানে পার হেড নেওয়া হয়েছিল কুড়ি টাকা করে, মানে যাওয়া আসা হিসাবে চল্লিশ টাকা। ওরাই নিয়ে যাবে, ওরাই আবার ফিরে যাবে, কারণ হচ্ছে ওখানে আর কোনো টোটো পাওয়া যাবে না, সেই জন্য একবারে বুকিং করে নিয়েছিলাম। তো চলো বন্ধুরা তোমরা আমাদের সঙ্গে, আর সেই ভিডিওটা পরে নেক্সট ভিডিওতে আসছে, তোমাদের খুব ভালো লাগবে।